একচল্লিশ, এ ক চ লয়লা রশ্মি তালবেশ একচল্লিশ। বিয়াল্লিশ, বয়সিকারে বি অন্তস্থ একারে আ লয়লা রশ্মি তালবেশ বিয়াল্লিশ। তেতাল্লিশ, তয়কারে তে তয়কারে তা লয়লা রশ্মি তালবেশ তেতাল্লিশ। চুয়াল্লিশ, চয়সকারে চু অন্তস্থ একারে আ লয়লা রশ্মি তালবেশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দুর অন্তস্তীয় তয়াকারে তা লয়লা রশ্মি তালবেশ পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, ছয়কারে সে চ লয়লা রশ্মি তালবেশ ছেচল্লিশ। সাতচল্লিশ, দন্ত সয়কারে সা ত চ লয়লা রশ্মি তালবেশ সাতচল্লিশ। আটচল্লিশ, সরে আট ট চ লয়লা রশ্মি তালবেশ আটচল্লিশ। ঊনপঞ্চাশ, রসৌ দন্তন্য প ইয় চয় আকার তালবেশ ঊনপঞ্চাশ। পঞ্চাশ, প উমচয় আকার তালবেশ পঞ্চাশ।